আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্ষা এখন প্রায় শেষের দিকে, কিন্তু আবারও ২ আগস্ট শনিবার দেশের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এমন তথ্য জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকের ভিডিওতে জানিয়ে দিব কেমন থাকবে ২ আগস্ট শনিবার বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার আবহাওয়া। আরও জানিয়ে দিব কেমন থাকবে শনিবার আপনার জেলার আবহাওয়া। তাই দেরি না করে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আমাদের পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে। এবং সেই সাথে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন তাহলে এবার দেখে নেই মেঘমালা স্যাটেলাইট ওয়েদার ম্যাপ অনুযায়ী কেমন থাকতে চলেছে শনিবার বাংলাদেশের ৬৪ জেলার আবহাওয়া।
প্রিয় দর্শক, ইতিমধ্যে চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার ম্যাপে এবং এখান থেকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি শনিবার বাংলাদেশের সবগুলো জেলার উপরে কিন্তু ভারী স্বরে মেঘ রয়েছে এবং সেই সাথে বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, ২ আগস্ট শনিবার সকাল ৬টার দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, কলাপাড়া, খাগড়াছড়ি, কুমিল্লা, সিলেট এবং এদিকে হচ্ছে মৌলভীবাজার, মেহেরপুর, বগুড়া এবং রাজশাহী এই জেলাগুলোর আকাশ কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। প্রিয় দর্শক, সেই সাথে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি শনিবার সকাল ৬টার দিকে দিনাজপুর, এদিকে হচ্ছে ময়মনসিংহ, নেত্রকোনা, পহলপুর, নালিতাবাড়ি, টাঙ্গাইল এবং এদিকে হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী এবং এদিকে হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া এই জেলাগুলোর উপরে কিন্তু বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল ৬টার দিকে শনিবার। প্রিয় দর্শক, এবং আমরা যদি সকাল ৭টার দিকে লক্ষ্য করি, শনিবার সকাল ৭টার দিকে রাজশাহী, রংপুর, এদিকে হচ্ছে মেহেরপুর, এদিকে হচ্ছে খুলনা, বরিশাল, এদিকে হচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, সিলেট এই জেলাগুলোর আকাশ কিন্তু একদম পরিষ্কার দেখতে পাচ্ছি এবং কিছু কিছু জেলায় হালকা পরিসরে মেঘ থাকবে, তবে এই মেঘ থেকে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। যেমন বরিশাল, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা এবং রংপুর এই জেলাগুলোর আকাশ হালকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে এই মেঘ থেকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং শনিবার সকাল ৭টার দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী, থানচি, এদিকে হচ্ছে রাজস্থল এই জেলাগুলোর উপরে কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে টেকনাফে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সেই সাথে আমরা সকাল ৭টার দিকে লক্ষ্য করলে আরো দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে কেন্দুয়া, এদিকে হচ্ছে ময়মনসিংহ, এদিকে হচ্ছে নেত্রকোনা, এদিকে হচ্ছে পহলপুর এবং এদিকে হচ্ছে টাঙ্গাইল। এই জেলাগুলোর আকাশে কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এছাড়া দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, শনিবার সকাল 7টার দিকে বাকি যেসব জেলা রয়েছে সবগুলো জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে এবং কিছু কিছু জেলায় হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম ইনশাল্লাহ। প্রিয় দর্শক, 2 আগস্ট শনিবার সকাল 9টার দিকে আমরা লক্ষ্য করলে দেখতে পাচ্ছি টেকনাফ, মহেশখালী এবং এদিকে ময়মনসিংহ এই জেলাগুলোর বেশিরভাগ অঞ্চলের ওপরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে হচ্ছে টেকনাফ এই জেলাগুলোর বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এছাড়া লক্ষ্য করলে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এবং রংপুর, দিনাজপুর এই জেলাগুলোর আকাশে কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার সকাল 9টার দিকে ইনশাআল্লাহ। এবং প্রিয় দর্শক, শনিবার দুপুরের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সব কয়টি জেলার আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে এবং কোনো জেলার আকাশে কিন্তু মেঘ তৈরি হচ্ছে না। তবে কিছু কিছু জেলা যেমন বরিশাল, খুলনা, এদিকে হচ্ছে ঢাকা, এদিকে হচ্ছে মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ এই জেলার আকাশগুলিতে কিন্তু হালকা পরিসরে মেঘ থাকবে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না শনিবার দুপুরের দিকে। এবং প্রিয় দর্শক, 2 আগস্ট শনিবার রাতের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, এদিকে হচ্ছে চট্টগ্রাম, বরিশাল, এদিকে হচ্ছে খুলনা, পিরোজপুর, এদিকে হচ্ছে লালমোহন, কলাপাড়া, কুমিল্লা এবং ঢাকা, কাপাসিয়া এই জেলাগুলোর আকাশ কিন্তু একদম পরিষ্কার রয়েছে, বিশেষ করে 2 আগস্ট শনিবার রাতের দিকে। তবে প্রিয় দর্শক, কিছু কিছু অঞ্চলে শনিবার রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সরিষাবাড়ি, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে হচ্ছে রংপুর এই জেলাগুলোর আকাশে কিন্তু হালকা পরিসরে মেঘ রয়েছে। এবং প্রিয় দর্শক, 2 আগস্ট শনিবার ভোর রাতের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার, সিলেট, নেত্রকোনা, নালিতাবাড়ি, এদিকে হচ্ছে দিনাজপুর, পহলপুর, বালুরঘাট, এদিকে হচ্ছে রংপুর, এদিকে হচ্ছে ঠাকুরগঞ্জ এই জেলাগুলোর উপরে কিন্তু ভারী স্বরে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার ভোর রাতের দিকে।
প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে শনিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। দেখা হচ্ছে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।